মেডিকেল সায়েন্সরা বলেছেন যখন একজন পুরুষ আর মহিলা যখন সহবাস করে তো মহিলা যখন সহবাস করে পুরুষের সঙ্গে পুরুষের কতগুলো বীর্য বের হয় তখন মেডিকেল সায়েন্স বলেছেন গবেষণা করে তিনারা বলেছেন একজন পুরুষের ভিতর থেকে ষাট লক্ষ ছয় কোটি নেন তার মানে আল্লাহ আপনাকে এনেছেন ছয় কোটির ভিতরে থেকে ষাট লক্ষর ভিতরে থেকে পাঁচ কোটি নিরানব্বই হাজার পাঁচ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয় শত নিরানব্বইটি পাঁচ কোটি নিরান নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয় শত নিরানব্বইটি যেন গোসলের পানিতে যেন ধুয়ে মুছে চলে যায় আর সেখান থেকে আল্লাহ আপনাকে ষাট লক্ষর ভেতর থেকে আব্দুল কে হাজি আব্দুল আব্দুল্লাহ কে আল্লাহ পৃথিবীতে দুনিয়াতে এনেছে তো আমার আল্লাহ বলছেন তোমরা কি ভাব না হাল আতা আলাল ইনসান হিনুমিনা দাহারে লাম তোমরা কোথায় লক্ষর থেকে থেকে কোটির গোসলের পানিতে ধুয়ে চলে গেল সেখান থেকে আমি তোমাকে একই পৃথিবীতে আনলাম তারপরে তুমি কি আমার পরিচয়টা পাবে না তারপরে কি আমাকে সাহিদা করবে না আমি বিষয়টি কেন আনলাম যখন আপনার হায়াতের জ্ঞান থাকবে যে আল্লাহ আমাকে কোথা থেকে পৃথিবীতে এনেছেন কেন এনেছেন তখন আপনি মসজিদের গেটটা খুঁজে পাবেন দুই আর মরণ সম্পর্কে আলোচনা কেন করব যখন আপনার ভিতরে মরণের ভয়াবহতা থাকবে তখন আপনার যতগুলো পৃথিবীর পাপাচার কাজ আছে যতগুলো গুনাহের ময়দান আছে সেখান থেকে লাভের আপনি মসজিদের গেটটা খুঁজে পাবেন এই জন্য হায়াত সম্পর্কে জীবন সম্পর্কে আলোচনা করলাম যে আমরা ছিলাম কোথায় আবার পৃথিবীতে এসেছি এবেই এখান থেকে আমাদেরকে চলে যেতে হবে এখানে আমাদের বাঁচার কোনো উপায় নাই এবার দেখেন মৌ এমন একটা সাবজেক্ট মানুষ মৌতের আলোচনা কোরআন হাদিসের আলোচনা চলছে বিভিন্ন ধরনের মানুষ পৃথিবীতে আছে এখনো কোনো কোন জায়গাতেই মেলাতে কোনাতে বাড়িতে যেখানে সেখানে মানুষ আড্ডা পিঠছে আলোচনা ভালো লাগে না কেন ভালো লাগে না কেন ভালো লাগে না একটা উদাহরণ শুনেন আপনাদের এই গ্রামে চায়ের দোকানে একজন ব্যক্তি গল্প করছে আব্দুর রহমান গিয়েছে ব্যাঙ্গালোর চিকিৎসা করাতে খুব ভালো চিকিৎসা ব্যাঙ্গালোরে সবাই জানেন আব্দুর রহমান ব্যাঙ্গালোর চিকিৎসা করাতে গিয়েছে তিন চার মাস পর বাড়ি এসে চায়ের দোকানে গল্প করছে আরে জানিস তো গল্প করছে কার সঙ্গে না তো একজন একবারে উগ্র মিজাজি মানুষ খিট মিটা মিজাজের মানুষ একটু তো রেগে যাচ্ছে বলছে আব্দুর রহমান জানিস ব্যাঙ্গালোর গেলাম মাত্র দুই টাকা টিকিট হাসপাতালে এত চিকিৎসা ভালো সুভান কি বলবো তখন ওই খিট মিটা মিজাজের মানুষটা রেগে যাচ্ছে ভাই কি বলছিস রে আবার বলছে আরে জানিস দুই টাকা হতে পারে এক লাখ টাকার ওষুধ ফিরিতে পেয়েছি কোনো আরে চিকিৎসা খুব ভালো আবার রেগে যাচ্ছে এবার বলেন তো আব্দুর রহমান যে হাসপাতালের গল্প করছে আর উগ্র মিজাজি মানুষটা রাগার কারণ এটাই যে এখন সে সুস্থ আছে বুঝতে পেরেছে তাকে হাসপাতালের খবর ভালো লাগে না দুই ওই যে উগ্র মিজাজি মানুষটা ছয় মাস পর কিছুদিন পর তাকে আবার প্যারালাইস আর হার্ট যত বড় বড় মারাত্মক অসুখ আছে ব্লাড ক্যান্সার ধরেছে এখন ওই আব্দুর রহমানের বলছে কোথায় আছে আব্দুর রহমানের বাড়ি গেছে যে বলো তো বলো কোথায় চাপলে কোথায় নামলে ব্যাঙ্গালোর চিকিৎসা কেমন করে করালে কোন ডাক্তার ভালো ওকে এবার শোনাতে হবে না আবার শুনতে যায় কেন বলেন তো সে এখন ওয়াসুস্থ। তাকে এখন ওয়াসুস্থ এই জন্য শুনতে ভালো লাগবে এখন সে নিজেই খবর নিতে যাচ্ছে আজকাল মানুষ কোরআন হাদিসের আলোচনা শুনে না কেন মানুষকে বারবার বলতে হচ্ছে কেন আসেন আলোচনা শুনেন বসেন কেন বলেন তো সে এখন তার মরণের ভয়টা নাই মরতে হবে এই জ্ঞানটাও তার ভিতরে নাই সে এখন সুস্থ আছে বলছে এইভাবে দুনিয়া কেটে যাবে এই জন্য তাকে কোরআন হাদিসের আলোচনা ভালো লাগে না যখন তার ভিতরে মৌ সাবজেক্টটা যখন চলে আসবে তখন ওই আব্দুর রহমান মাইকিং করে হ্যান্ডবিল করে পোস্টার করে ডাকতে হবে না না সে আলেম ওলামার কাছে কাছে এসে বলবে মৌলানাদের আপনি বলেন নিজে এসে বলবে আপনি বলেন কি ইবাদত করলে কবরে তিনটি প্রশ্নের জবাব দিতে পারবো আপনি বলেন এবার সে নিজে নিজেই যেন আলেম ওলামার কাছে আলোচনা শুনতে আসবে সে নিজে নিজে আলোচনা শুনতে আসবে এবার দেখেন মত এমন একটা সাবজেক্ট এই সাবজেক্টটা প্রত্যেকটা মানুষের ভিতরে থাকা উচিত কেন আমি একটা কথা বলি মত এমন একটা সাবজেক্ট যা সারা পৃথিবীর মানুষ যেই ধর্মের হোক না কেন সবাই বিশ্বাস করে না করে না মরতে হবে এতে কোনো মানুষের কোন দ্বিমত আছে হিন্দু হোক মুসলিম হোক ইহুদি খ্রিস্টান না সেরা যেই জাতির হোক যেই ধর্মের হোক এটাকে অস্বীকার করার ক্ষমতা আছে কারো ক্ষমতা নাই কেন এটা সচক্ষে সে দেখছে যে মানুষ মরছে কিন্তু মানুষের দ্বিমত আছে কোথায় মানুষের দ্বিমত রয়েছে কোথায় মানুষের মতন মতভেদ রয়েছে আল্লাহ সুবানা হুয়া তাআলা সূরা কাফের 3 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন আইদা মিতনা ওয়া কুননা তুরাবান যালিকা রাজউম বাইদ কাফেরদের ধারণা আমরা যখন মরে যাব পচে যাব গলে যাব আমাদের হাড় হাড়ি গলে যখন মাটির সঙ্গে যখন মিশে যাবে আমরা যখন পচে যাব আমাদের হার হাড্ডি যখন মাটির সঙ্গে মিশে যাবে তখন কি আমার আল্লাহ আমাদের আবার পুনর্জীবিত করবে এটা কাদের ধারণা এটা হলো কাফেরদের ধারণা এটা কাফেরদের ধারণা রয়েছে কিন্তু আমার সামনে যারা বসে আছেন ডানে বামে পিছনে পর্দার আড়ালে এটা যারা ইমান আছে এরা কোনোদিন অস্বীকার করবে না আমরা মুসলমান আমরা ইমানদার আমাদের লক্ষ্য উদ্দেশ্য হবে আমরা দুনিয়া ছেড়ে চলে যাব।

যে তোমাদের কি আমার নিকো আসতে হবে না এটাই কি তোমরা ভেবেছো তো আমার আল্লাহ বলছেন তোমরা শুনে নাও আল্লাহ বলেছেন ইন্না ইলাই না ইয়া বাহম ইন্না আলাই না হিসা বাহম তোমাদেরকে আমার নিকর আসতেই হবে হিসাব দিতেই হবে আল্লাহ সুবাহ সোরা ইনফিদারের ষোলো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ওয়া মা হুম আনহা বিগায়েবিন সেই দিন কেউ যেন অনুপস্থিত থাকবে না সকলকে কেয়ামতের ময়দানে হাজির দিতে হবে তার মানে যারা ইমানদার হবে যারা মমিন হবে এদের বিশ্বাস থাকতে হবে আমরা যখন মরে যাব আমাদেরকে আল্লাহ আবার যেন আমাদেরকে জীবিত করবে আল্লাহ আমাদেরকে আবার জীবিত করবেন এবার দেখেন আমরা মরবো ইনশাল্লাহ এটা বিশ্বাস করি না করি না হ্যাঁ বলেন না ভয় লাগছে ভয় লাগছে তো মরার আলোচনা পেলে সব ছেড়ে নাকি কোন মানুষ কিছু কিছু মানুষ আছে ওর সামনে যদি আলোচনা করেন যে ভাই মরতে হবে খুব রাগ হয় দুনিয়া তার আলোচনা পেলে মরতে হবে মানে মরতে কিন্তু চাইবে না নিজের আল্লাহ রসুল সাল্লাম একটা হাদিস আছে হাদিসটা আবুদ শরীফের হাদিস যে আল্লাহ রসুল বলছেন এমন একটা যুগ আসবে যারা দুনিয়াকে আঁকড়ে ধরবে আর মৌতটাকে ঘৃণা করব অকারাহি আতুল মৌ এই হাদিসটা আজকে মানুষের সঙ্গে মেল হয়ে যাচ্ছে প্রায় মানুষকে বলেন মরতে কিন্তু ইচ্ছা করে না এবার দেখেন আমাদেরকে মরতে হবে এতে কোনো উপায় নাই কেন একটা হাদিস আপনাদের সম্মুখে আমি কয়েকটা প্রশ্ন করব আপনাদেরকে আপনারা উত্তর দিবেন বলেন তো জানাজার নামাজ এটা ফার্জি আইন না ফার্জি কে ফায়া কথা বলেন তাড়াতাড়ি উত্তর দেন কার জানা আছে ফাজ ফায়া ফাইয়া মাসাল্লাহ কে ফাই মানে এখানে আপনি যেতে পারেন গেলে নেকি হবে না গেলে ঘুনা হবে দুই এক মুসলমানের প্রতি অপর মুসলমানের কয়টা হক এবার দেখেন জানাজায় অংশগ্রহণ করলে জানাজার সলা আদায় করলে কয় পাহাড় নেকি এক পাহাড় তিন পাহাড় নাইতো এক বহুত পাহাড় সমতুল্য নেকি দুই যদি দাফন কমপ্লিট করেন তাহলে দুই উহুদ পর সমতুল্য নাকি দা হবে মুসলিম শরীফের পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ হাদিস হাকুল মুসলিম আলাল মুসলিম সিতুন এক মুসলমান অপর মুসলমানের হলো ছয়টা হ তার ভিতরে একটি হলো ইতিবাউল জানাইস জানা যায় অংশ গ্রহণ করা আল্লাহর নবী বলেছেন কেউ যদি জানা সালাতে সালাতে যায় তাহলে তাকে এ কিরাত নাকি দেওয়া হবে কেউ যদি দাফন কমপ্লিট করে তাহলে তাকে দুই কেরো কি দা হবে এতটা সবাব কেন রয়েছে আল্লাহর নবী কেন জানাজানো সলাতে যেতে বলেছেন কবর শিয়ারত করতে বলেছেন তোমরা কবর শিয়ারত করো কবরবাসীদের কাছে কিছু চাওয়া যাবে না মমিন মমিনার জন্য কবরে গিয়ে তাদের জন্য মা ফেরাত কামনা করো কবর স্থানে যাওয়ার কথা বলা আছে কেন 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 এমন একটি জায়গা শিক্ষাঙ্গন যেমন স্কুল কলেজ ইউনিভার্সিটি ভার্সিটি রয়েছে এইগুলি জায়গা যেমন শিক্ষা নেওয়ার জায়গা তো কবরস্থানটা হলো একটা শিক্ষা নেওয়ার জায়গা যেমন করে ছাত্ররা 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 স্কুলের কলেজের সেখানে মাদ্রাসার বিদ্যালয় যাবে শিক্ষাঙ্গনে গিয়ে শিক্ষা নেবে তো যারা ইমানদার হবে যাদের ভিতরে বিবেক থাকবে যাদের মানবতার জ্ঞান থাকবে তারা স্থানে গিয়ে যেন শিক্ষা নেবে কি শিক্ষা নেবে যাকে আপনি একজন মৃত ব্যক্তিকে গোসল দিয়ে জানাজার খাটে বহন করে নীরবnabla করে কবরস্থানে নিয়ে চলে গেলেন আর সেখানে জানাজার খাটটাকে আপনি সামনে করে জানাজার সালাত আদায় করে দিলেন যদি আপনি বিবেকবান হন আপনি যদি চেতনা থাকে আপনার যদি জ্ঞান থাকে তাহলে আপনি যাকে তিন মুষ্টি মাটি দিয়ে দিলেন আপনার বিবেক বলবে যাকে আমি আজকে জানাজার সলাত

শ্বশুরের পদ্ধতিতে তা তিন মুষ্টি মাটি দিয়ে দিলাম আজকে যার জানা যার আদায় করলাম এই ব্যক্তিটি আমার সঙ্গে যেন আমাদের গ্রামে আমার পার্শে যেন জলসা শুনেছে আমার কাঁসে বসে আমার চায়ের দোকানে চা খেত আমার জুমার মসজিদে যেন আমার পার্শে যেন আমার সঙ্গে জুমার খুদ্ তার বিধায় তারা আত্মাটি নাই তার জ্ঞান তা আর তাকে উত্তর খুলে দিয়ে দেবে যে আমাকেও এইভাবে একদিন কবরস্থানে চলে আসতে হবে ছাড়া চেতনা বান। হবে যারা হবে যাদের ভিতরে থাকবে যারা মানুষত্বর জ্ঞান যাদের ভিতরে থাকবে অন্য জনকে কাঁধে কবর স্থানে নিয়ে মতিন মুষ্টি মাটি দিয়েছে মসজিদের দরজাটা খুলে দেবে সেই ব্যক্তি তিন মুষ্টি মাটি দেওয়ার পর জানাজাকে সামনে করে জানাজার সলা আদায় করার পর সেই যদি পাঁচ ওয়াক্তের মসজিদে গেটটা যদি না খুলে পায় সারা পৃথিবীর বুকে এমন কোন স্কুল নাই এমন কোন ভারসুটি নাই যে মৌতের মতন সাবজেক্টটি তার মাথায় ভরে দেবে এটা আব্দুল কেমর ক্ষমতা নাই বড় বড় যারা লেকচারও কাছে যারা বক্তা রয়েছে এরাও যেন পারবে না সব মৌদকে স্মরণ করার উপায় হলো স্থানে গিয়ে যেন কবর ধারবাসীদের জন্য তাদেরকে দেখে শিক্ষা নেবে যেভাবে আমাকেও যেন কবরস্থানে চলে আসতে হবে যখন আপনি বেশি বেশি করে কবরস্থানে যাবে তখন আপনার বেশি বেশি করে মুখটাকে স্মরণ আসবে আল্লাহর নবী বলেছেন তিরমিজি শরীফের হাদিস দুই হাজার তিনশো সাত নম্বর হাদিস হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন আল্লাহর নবী বলেছেন তাকসিরু যিকরা ইয়ানিল মাউত তোমরা বেশি বেশি করে শরণ কর মউতকে তোমরা বেশি বেশি করে স্মরণ করো কেন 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 মহৎটাকে বেশি বেশি স্মরণ করলে কি লাভ হবে আল্লাহ নবী বলেছে হাদি বিল্লাহ মত এমন একটা সাবজেক্ট মত এমন একটা বস্তু যা পৃথিবীর যতগুলো স্বাদ আছে পৃথিবীর যতগুলো মজা আছে পৃথিবীর যতগুলো চাকচে কোন ঈশ্বর্যবাণীর যে মজা পৃথিবীর ধ্বংস করে দেয় পৃথিবীর যত মজা আছে সমস্ত স্বাদ তাকে ধ্বংস করে দেয় সেটাই হল মৌ এই জন্য জি বলেছেন তোমরা বেশি বেশি করে মৌ তাকে স্মরণ করো যখনই তোমরা বেশি বেশি করে ম মৃত্যুটাকে স্মরণ করবে তখন তোমাদের মরণকে স্মরণ আসবে যখনই মরণকে স্মরণ আসবে তখন তোমাদের দুনিয়া ভালো লাগবে না দুনিয়া তোমাদের রেখে মজা লাগবে না যখনই দুনিয়া তোমাদের রেখে মজা লাগবে না তখন আল্লাহর ইবাদত মধ্যে তোমরা মনোযোগী হবে হারিস বিন মালিক নবীজি বলছেন হারিস বিন মালিক তুমি বলো তোমার সকালবেলাটা কিভাবে কেটেছে আল্লাহর ন নবীকে হারিস বিন মালিক বলছে আল্লাহর নবী সকাল বেলা আমার প্রকৃত মমিন হিসাবে কেটেছে নবীজি বললেন হারিস বিন মালিক তুমি বলো প্রত্যেকটা কথার ভিতরে খাঁকি গাদ আছে সত্য দালকে আছে তুমি যে নিজেকে প্রকৃত মমিন দাবি করেছ এর সৎখরা তুমি বলে দাও হারিস বিন মালিক এখন বললেন আমি তিনটির উপরে টিকে রয়েছি আমি জানো নিজেকে ইমানদার বলে দাবি করেছি প্রথম নাম্বার হারিস মালিক বললেন দুনিয়া যেন ভালো লাগছে না দুনিয়ার যত মজা স্বাদ আছে আমাকে যেন ভালো লাগে না তার মানে যখনই আপনি মমটাকে স্মরণ করবেন তখন যেন আপনার দুনিয়ার মজা উল্লাস যেন আপনার কাছ থেকে তখন হারিয়ে যাবে তখনই আপনার আল্লাহর এবাদতে মনোযোগী হবে